আজকে ঢাকা বেশ উত্তপ্ত ছিল বিভিন্ন কারণে। আপনারা দেখেছেন যে মাইলস্টোন স্কুলে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে গতকালকে, তার প্রেক্ষিতে সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের দুজন মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার এবং প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিক ভাই ওখানে গিয়েছিলেন। তো সেখানে কলেজের শিক্ষার্থীরা তাদেরকে প্রায় লকডাউনের মতো করে রাখে আর কি, যে তাদেরকে ব্লক করে রেখে আটকে রেখে প্রায় দুই ঘন্টা কিছু দাবি দাওয়া পেশ করে, ছয়টা দাবির মতো। দাবিগুলো বেশ ন্যায্য, বাট এই দাবিগুলো আসলে হচ্ছে আদায়ের পদ্ধতি একটু আওয়ামী লীগ টাইপের মনে হইতেছে আর কি, যেটা কোনোভাবে গ্রহণযোগ্য হইতে পারে না। যে সরকার যা যা করণীয় সেগুলো করছে, সেগুলো নিয়ে দাবি করার সুযোগ আছে, কিন্তু উপদেষ্টাকে পাইলে মানে দরজা বন্ধ করে লক করে ফেলতে হবে, তারপরে ভয়ভীতির পরিবেশ তৈরি করতে হবে, এইটা কোনোভাবে গ্রহণযোগ্য আচরণ না। এটা খুব কঠিন সময়, এইটা আমাদেরকে সবাইকে মেনে নিতে হবে। এবং আমরাও এই দাবিগুলো নিয়ে ইতিমধ্যে গতকালকে থেকে আজকে ব্যাপক কথা বলছি, আলাপ করছি। তো সেই জায়গাটাতে মাথায় রাখতে হবে যে আমাদের দাবিগুলো যেন সরকারকে আরো বিব্রত না করে, যেটা করলে দিন শেষে আসলে তাদের কোনো লাভ হবে না। কারণ এই দাবিগুলোর সাথে সরকারও দ্বিমত করছে না, অন্তর্বর্তীকালীন সরকার, যে এগুলো মোটামুটি আমরা মেনে নেওয়ার মতো বাস্তবতায় আছি। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে যারা দাবি দাওয়া করছেন, আন্দোলন করছেন, তারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন। দ্বিতীয়ত যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে সচিবালয় কেন্দ্রিক, যেহেতু একত্রিশ জন শিশু মারা গেছেন, প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী মারা গেছেন, এইটার দাবিতে আন্দোলন করা, সংগ্রাম করা, তারপরে হচ্ছে পরীক্ষার্থীদের বিষয় নিয়ে কিছু দাবি দেওয়া ছিল, শিক্ষা উপদেষ্টা সচিবের পদত্যাগ, মানে খুবই ক্যাওয়াটিক কিছু দাবি দেওয়া ছিল আর কি, যে মাইলস্টোনের ঘটনার কারণে শিক্ষা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে, সচিবকে পদত্যাগ করতে হবে, কারণ হচ্ছে আজকের ইন্টারমিডিয়েটের যে পরীক্ষাটা ছিল এটা স্থগিত করছে হচ্ছে রাতে তিনটায়, কিন্তু দাবিগুলো যারা করতেছে তারা আবার কেউ ইন্টার পরীক্ষার্থী না। তো বোঝাই যাচ্ছে। এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে, ফেসবুকে যাদের ছবি টবি দেখলাম আইডেন্টিফাই আন্দোলনে, এরা আসলে সব ছাত্রলীগ যুবলীগের গুন্ডা পান্ডা আর কি, এবং তাদের অনেকে গ্রেফতারও করা হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে আওয়ামী ফ্যাসিবাদ এবং আওয়ামী লীগের বিভিন্ন দোসররা বিভিন্ন ফর্মে কি পরিমাণ এখনো সক্রিয় দেশকে অস্থিতিশীল করবার জন্য। অতএব সেই জায়গাতে অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার আমরা বলেছি যে আওয়ামী লীগের প্রশ্ন আওয়ামী লীগ কোশ্চেন ডিল করতে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলীয় এই পুরো গ্যাং যদি অ্যাড্রেস করা না যায়, তাহলে কোনো না কোনো ফর্মে প্রতিদিন প্রতিনিয়ত আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী লীগ বিব্রত করবে। তা আজকে মাইলস্টোনে যে দুজন উপদেষ্টা এবং প্রেস সেক্রেটারিকে যে লক করে রাখার চেষ্টা অথবা আটকে রাখার চেষ্টা করা হয়েছে কয়েক ঘন্টা। সচিবালয়ের যে ঘটনাটা ঘটেছে এগুলোকে সিম্পলি বিশৃঙ্খলা আকারে দেখবার জন্য আমরা প্রস্তুত না। সেই জন্য আওয়ামী লীগ প্রশ্ন আবার কেন জরুরি, এটাকে অ্যাড্রেস করা, তাদের বিচার, তাদেরকে আইন শৃঙ্খলার বাহিনীকে দিয়ে আইনের আওতায় আনা, বিচারের আওতায় আনা, যেটা প্রশাসন যেই গতিতে এবং যেই ফোর্সে করা দরকার ছিল সেটা করতে তারা ব্যর্থ হয়েছে। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আজকের ঘটনাগুলো হচ্ছে গ্লেয়ারিং এক্সাম্পল যে আমরা কিভাবে এই আওয়ামী লীগ কোশ্চেন ডিল করব এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্দোলনের ফাঁদে যেন জেনুইন দাবিগুলো হারিয়ে না যায় সেগুলো আমাদের আবার মাথায় রাখতে হবে। এবং জেনুইন অনেক দাবিকেও আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের আবার ট্যাগ দেওয়া হচ্ছে। তাই সেই জায়গাতে একটা ভারসাম্য দরকার এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করছি তারা সিরিয়াসলি সিসিটিভি ফুটেজ দেখে সচিবালয়ে যারা আক্রমণ করেছে অথবা যে কারা কারা এর সাথে জড়িত এবং কারা কারা উস্কানি দিয়েছে, কারা কারা ফান্ড করছে, সেই বিষয়গুলো খতিয়ে দেখা দরকার এবং তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার। ধন্যবাদ।